হঠাৎই স্পষ্ট দেখতে পেলাম মন্দিরের ঠিক ওপাশে সেই অবয়ব। তাকে চিনতে আমার বেশি সময় লাগলো না। এ তো সেই বুড়িটা, সেই সাদা শাড়ি, কপাল অব্দি টানা ঘোমটা। গাড়ির স্টিয়ারিং ধরে আমি সোজা চললাম। যেতে যেতে একবার বুড়ির মুখের দিকে চাইলাম। তার সেই বীভৎস হাসি আমি আজও ভুলিনি। ক্লাবের নড়বড়ে তক্তাটার ওপরে বসে চাটুজ্জে মশাই বললেন, তাহারে বিশু গেল কোথায়? দেখছি না অনেকদিন তাকে। বিশু হচ্ছে বিশ্বনাথ, সে সদ্য চাকরি পেয়েছে। সেখানকার একজন বলে উঠল, আরে ও তো নতুন চাকরি পেয়েছে, সেলসের চাকরি, কোম্পানি তাকে ভালোই খাটাচ্ছে, প্রায় ট্যুরে থাকে, দু একদিন পর পর ফেরে, আজ আসার কথা আছে। সব শুনে চাটুজ্জে মশাই চুপ করে রইলেন। আমরা শীতের সন্ধ্যাটা দিব্যি ক্যারাম খেলে এবং গল্প গুজব করে কাটাচ্ছিলাম। ভবতরণ চাটুজ্জে হচ্ছেন আমাদের ক্লাবের অনেক দিনকার সদস্য। তিনি চাকরি করতেন ফরেস্ট ডিপার্টমেন্টে। এই চাটুজ্জে মশাই কিন্তু এক কথায় দারুণ মানুষ, শান্ত প্রকৃতির ধীর স্থির মানুষ তিনি। কাজেই এই ক্লাবে তিনি আমাদের কাছে একটি ভরসার জায়গা হয়ে উঠেছেন। এই চাটুজ্জে মশাইকে ছাড়া ক্লাবের কোনো কাজই করার কথা আমরা ভাবতে পারি না। আর চাটুজ্জে বাবুর একটা সবচাইতে বড় গুণ হচ্ছে যে তিনি খুব ভালো গল্প বলতে পারেন। উনি বলেন সবই নাকি তার জীবনের একটি করে অভিজ্ঞতা। সে সত্য না গল্প যা হোক, তার গল্প মানেই তো একেবারে গা শিউরে ওঠা। বিশু যে সেলসে জয়েন করেছে এই শুনে চাটুজ্জে মশাই একটু হেসে বললেন, তাহলে তো আড্ডার পরের গল্পটা বিশুই বলবে। ভজা বলে উঠল, তা কেন গো খুড়ো, সেলসের চাকরি পেলে কি গল্পের কথা মাথায় আসে নাকি? ওই প্লট প্লট কিনা বলে? প্লট নয়, প্লট নয়, সত্য ঘটনা। আসলে সেলসের চাকরিতে এত লোকের সঙ্গে মিশতে হয় যে, এত জায়গায় যেতে হয়, তার একটা অভিজ্ঞতা তো আছেই। লিখলে একটা উপন্যাসও হয়ে যেতে পারে। বংশী বলল, তা তাকে বললে সে খারাপ লিখবে না। তা আপনি কখনো এই লাইনে কাজ করেছেন নাকি? চাটুজ্জে মশাই মাথা নেড়ে বললেন, হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টে ঢোকার আগে বছর দুয়েক একটা আয়ুর্বেদিক ওষুধ কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করেছিলাম বই কি। তখন এইরকমই একটা শীতের রাতে আমার সঙ্গে যা ঘটেছিল আজ অবধি তার ব্যাখ্যা পাইনি। আড্ডার কেরাম ছেলে সকলে মিলে চাটুজ্জে মশাইকে ঘিরে বসলাম। বুঝলাম তিনি গল্পটা বললেন বলে। শিবু চট করে বাইরে চায়ের কথা বলে দিল, আর যা ভেবেছিলাম তাই তিনি গল্প আরম্ভ করে দিলেন।
অনেক বছর আগেকার কথা, তখন আমি চাকরি করি মৃত সঞ্জীবনী আয়ুর্বেদ কোম্পানিতে। টেরিটরি হচ্ছে গিয়ে ওই সাউথ সেন্ট্রাল বেঙ্গল, মানে ওই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া ইত্যাদি। খাই দাই আর টোটো করে ঘুরি, গাড়ি আমার, আর হোটেল ভাড়া, খাওয়া দাওয়া, তেলের খরচা সব কোম্পানির। আমি খুব একটা যে দুঃখে ছিলাম তা নয়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। এই করে করে বছর দুয়েক কেটেছে আমার। কিন্তু এমন সময় একটা ঘটনা ঘটল। তখন জুন মাস, বর্ষা সবে শুরু হয়েছে। আমাদের একটা প্রোডাক্ট ছিল নোকাফ, মানে কাশির ওষুধ। এমনিতেও বৃষ্টি ও বর্ষায় তা ভালোই চলবে। সাপ্লাই করে করে কুলিয়ে উঠতে পারতাম না। এমনও হয়েছে যে কলকাতার গোডাউন খোলার আগেই দেখি যে ডিস্ট্রিবিউটররা দাঁড়িয়ে আছে। আমাদের বর্ধমানের ডিস্ট্রিবিউটরের নাম ছিল হরগোপাল তরফদার ওরফে হাবুলদা। লোকটি ছিল খুব ভালো, বয়স পঞ্চাশ। সে ছিল অনেক পুরনো দিনের ডিস্ট্রিবিউটর। আর একদিন এই হাবুলদাকে নিয়েই বাঁধল ঝামেলা। নো কাফের স্টক এসেছে নাকি কম। এই হেন ঝামেলা দেখে, অবস্থা বেগতি দেখে আমাকেই মাঠে নামতে হলো। আমি বেরিয়েছিলাম দুপুর নাগাদ, তখন নতুন হাইওয়ে সবে তৈরি হচ্ছে, দুপাশে ধানের ক্ষেত আর গাছপালা। হু হু করে গাড়ি ছোটালাম প্রায় একশো কিলোমিটার স্পিডে। বর্ধমান পৌঁছতে পৌঁছতে প্রায় বেজে গেল চারটে। আগেই অবশ্য পৌঁছে যেতাম, তবে যা জ্যাম। হাবুলদার কাছে যে বুঝি ব্যাপারটা খুব গুরুতর। যে লোকটা আমাকে ভাই ছাড়া বলতো না, সে আজকে আমাকে মিস্টার বলে ডাকছে। গলা তার গম্ভীর, মুখ হাঁড়ির মতো হয়ে রয়েছে। দু বছর কাজ করে করে সেই লাইনের সবকিছু আমি মোটামুটি জেনে গিয়েছিলাম। তাই ব্যাপারটা বিগড়ে যাওয়ার আগে কোনো মতে ঠিক যদি করা যায়। পরিস্থিতি স্বাভাবিক করতে লেগে গেল চার ঘন্টা। শেষে যখন উঠলাম দেখি তখন বাজে রাত আটটা। আমার আবার সেই দিনই বর্ধমান থেকে ঘাটাল যাওয়ার কথা আছে। এখান থেকে ঘাটাল পৌঁছতে কমপক্ষে তো ঘন্টা তিনেকের রাস্তা। রাস্তা যদি ফাঁকাও থাকে তাও সাড়ে এগারোটা তো বাজবেই। তবে মাঝ রাস্তায় যদি গাড়ি খারাপ হয়ে যায় তখন, তার উপর আবার বর্ষার রাত। যাকে হাবুলদাকে বিদায় জানিয়ে এসে যে গাড়িতে উঠে থার্ড গিয়ার স্টিয়ারিং ধরলাম। নেক্সট বিশ কিলোমিটারের আগে গিয়ার চেঞ্জ করিনি। বর্ধমান থেকে ঘাটালের রাস্তাটা চাই আরামবাগ হয়ে। বর্ধমান থেকে আরামবাগ প্রায় পঞ্চাশ কিলোমিটার রাস্তা।
গাড়ি ছোটালাম ঘাটালের একটা বাঁধা গেস্ট হাউসের দিকে। সেখানে অনেকবারই ছিলাম, কাজেই সকলের কাছে পরিবারের মতো হয়ে গেছি। বর্ষার রাত, ঝুপঝুপ করে বৃষ্টিও পড়ছে। প্রথমটা হুড়মুড়িয়ে চলে এলাম বটে, তবে এইখানে আর যাওয়া যাচ্ছে না। গ্রামগঞ্জের রাস্তা এত যে বাজে তার বলার নেই। আর এমনিতেও রাস্তায় একটি লোকও নেই। রাত আটটার আগে অবশ্যই গ্রামগঞ্জে কেউ থাকেও না, একটি কুত্তাকেও দেখা যাচ্ছে না। আরামবাগ পৌঁছতে প্রায় দশটা বাজল। চারিদিকে একেবারে অন্ধকার। আরামবাগের বাজারে গাড়িটা দাঁড় করালাম। সেখানে দেখি একটা চায়ের গুমটি এত রাতেও খোলা। মালিক উদাস মুখে উনুনের পাশে বসে আছে। একটা বড় ভাঁড়ের চা অর্ডার করলুম, সঙ্গে একটা বাপুচি কেক আর দুটো লেরো বিস্কুট। আমার ওই খিদের চোটের খাওয়া দেখে লোকটার বোধহয় মায়া হলো। সে বলল, বাবু একটু ঘুগনি আছে, খাবেন? দুটো পাউরুটি শিখে দেব। তার এমন প্রস্তাবে আমি না বলি কি করে, কেননা তখন যে আমার খিদে পেয়েছিল। একটু পরেই খাবার চলে এলো। খাবারটা হাতে নিয়ে লোকটিকে ধন্যবাদ দেব এমন সময় তার দিকে তাকিয়ে দেখলাম ঘোলাটে চোখে সে আমার দিকে তাকিয়ে আছে। আমি একটু ভয় পেয়ে বললাম, কিছু বলবেন কাকা? লোকটি বলল, তা কোথায় যাবেন আপনি? কামার পুকুর হয়ে যাবেন তো? আমিও আশ্চর্য হয়ে বললাম, তা ওটাই তো একটা রাস্তা আছে, তাছাড়া আর অন্য রাস্তা আছে নাকি? আছে বই কি বাবু, দেওয়ানগঞ্জ, বালিহাটপাড়া, দামোদরপুর হয়ে একটা রাস্তা আছে বটে, তবে আপনি ভুলে ওই রাস্তায় যাবেন না। যাব না কেন বলো তো? লোকটা গলা নামিয়ে ফিসফিস করে বলল, আজ অমাবস্যা না, শনিবার, রাস্তাটা ভালো নয় বাবু, যাবেননি? শুনে আমার খটকা লাগলো। ওই রাস্তাটা ভালো নয় বাবু, অনেক গল্প কাহিনী আছে ওই রাস্তা নিয়ে। শুনেছি এই অমাবস্যায় নিশুতি রাতে নাকি কিছু দেখা যায় ওইখানে। আমি কথাটা শুনে হেসেই উড়িয়ে দিলাম। খাবারের দাম মিটিয়ে দিয়ে তাকে বললাম, চিন্তা করো না কাকা, এই শর্মাকে ভয় দেখাবে এমন ভূত এখনো জন্মায়নি, ও থুরি মরেনি। তখন যদি জানতাম গো যে পরের ঘন্টা কয়েক আমার সঙ্গে কি হতে চলেছে। আরামবাগ ছাড়ার একটু পরেই বেজায় ঘুম পেতে লাগলো। তোমরা তো জানো ড্রাইভারের পক্ষে ঘুম জিনিসটা কত মারাত্মক। তবে রাস্তা যা ফাঁকা, তাতে স্টিয়ারিং ধরে বেশ গাড়ি চালালাম। কিছুক্ষণ পরে গাড়িটা একটু ঝাঁকুনি দিয়ে উঠল। আমি তৎক্ষণাৎ উঠে পড়লাম। বুঝলাম কালভার্ট পার হয়েছি। তবে এই রাস্তায় তো বহুবারই এসেছি, এ রাস্তায় তো কালভার্ট নেই। রাস্তাটা ভুল এলাম নাকি? রাস্তার একপাশে সাবধানে গাড়িটাকে পার্ক করলাম। নেমে সিমেন্টের একপাশের ফলকে দেখলাম লেখা রয়েছে, দেওয়ানগঞ্জ পঞ্চায়েত এলাকায় আপনাকে স্বাগত।
এ কি, এটা কিরকম হলো? আমার মতো মানুষের তো রাস্তা ভুল হবার কথা নয়। তখনই ভাবলাম কি করা যায়, এই রাস্তাটাই চলে যাব নাকি ব্যাক করব। হাজার রকম ভাবার পর ভাবলাম না, আর ব্যাক করব না, এই রাস্তাতেই চলি। ততক্ষণে অবশ্য বৃষ্টি থেমে গেছে, দুপাশেই ঘন জঙ্গল, তার মধ্যে গাড়ি চলেছে। জানালা খুলে দিলাম, সঙ্গে সঙ্গে একটা স্যাঁদা গন্ধ ভেতরে এলো, সঙ্গে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাকও। আস্তে আস্তে জঙ্গলটা পেরোচ্ছি, কিন্তু এমন সময় দেখতে পেলাম একটা বিশাল বটগাছ। বুকটা আমার কে জানি ছনাত করে উঠল। এত বড় বটগাছ তো আগে দেখিনি। গাড়িটা নিয়ে আরেকটু যেতেই দেখলাম বটগাছের পেছনে রয়েছে একটা মস্ত জমিদার বাড়ি, তিনতলা জমিদার বাড়ি। আমি ভীতু বলে কোনোদিনই কোনো দুর্নাম আমার ছিল না, কিন্তু বিশ্বাস করো তখন না আমি কেমন যেন হয়ে গিয়েছিলাম ভয়ে। তারপরে জমিদার বাড়ি ছাড়িয়ে একটু এগিয়ে যাচ্ছি, দেখি একটি বয়স্ক মহিলা বিধবা সামনে হেঁটে যাচ্ছে। পরনে তার সাদা শাড়ি, মাথা ঘোমটায় ঢাকা, তার হাতে প্লাস্টিকের ক্যারিতে কিছু একটা আছে। তারপরে গাড়ি স্পিডে বাড়ালাম। কিছুক্ষণ পর বুঝলাম জায়গাটা নয়াঞ্জলি। গাড়ি চালাতে চালাতে আমি বুঝলাম যে কিরকম একটা অস্বস্তি আমাকে ঘিরে ধরেছে। আবার গাড়ি চালাতে চালাতে সেই একই বটগাছের এসে দাঁড়িয়েছি। আর হঠাৎ করে আমার মনে হলো সেই মহিলা, এই মাঝরাতে এইখানে সেই মহিলা এলো কোত্থেকে? ভয়ে আমার আরো গা ঠান্ডা হয়ে গেল। এরকম ভাবছি, বাঁক নিলাম গাড়িটা নিয়ে, দেখি সেই মহিলা আবার। কোন সে রাস্তা, যে রাস্তা দিয়ে মহিলা আমার আগে এতটা পথ চলে এলো? পরের কয়েকটা মুহূর্ত যে আমি তোমাদের কি করে বলবো। হঠাৎই আমার মনে হলো পেটের ভেতরটাই আর কিছু নেই, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, থরথর করে আমার পা হাত কাঁপছে। ওই অবস্থায় কে জানি অ্যাক্সিলেটরের গাড়িতে চাপ দিলাম। বোধহয় ওখান থেকে পালাবার ইচ্ছাটা এতটাই ছিল যাকে পরের দশ মিনিট যে আমি সেই বর্ষার রাতে ওই রকম রাস্তা দিয়ে কিভাবে একশোর ওপরে গাড়ি চালিয়ে এলাম তা আমিই জানি। তারপরে একটা বড় রাস্তায় বাঁক নিলাম। একটু একটু করে এগোচ্ছি, দেখলাম আবার একটা বাঁক। সামনে দেখতে পেলাম একটা পুরো শিব মন্দির, ভাঙাচোরা। তখনই বুকের মধ্যে ভয়টা আবার ফিরে এলো। হঠাৎই স্পষ্ট দেখতে পেলাম মন্দিরের ঠিক ওপাশে সেই অবয়ব। তাকে চিনতে আমার বেশি সময় লাগলো না। বাঁ দিকের চাকাটা একটা গর্তে পড়ে গেছে, সেই নোংরা জল বুড়িটার গায়ে ছিটিয়ে গেল। আর তখনই গাড়ির স্পিড কমানোর কোনো প্রশ্নই ওঠে না। গাড়ির স্টিয়ারিং ধরে আমি সোজা চললাম। যেতে যেতে একবার বুড়ির মুখের দিকে চাইলাম, তার সেই বীভৎস হাসি আমি আজও ভুলিনি।
আগে অনেকবার লক্ষ্য করেছি যে বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়, কাজেই সেই সময় যে কোন দৈব শক্তি আমাকে শক্তি দিল কে জানে, আমার এই দশ বছরের পুরনো গাড়িটা যেন উড়ে যেতে লাগলো। গ্রামের রাস্তা শেষ করে একটা হাইওয়েতে উঠেছি। আস্তে আস্তে নিজের সম্মতি ফিরে পেলাম। কিছুটা যেতেই দেখতে পেলাম একটা গুমটি। গাড়িটা সেখানে দাঁড় করালাম। টলতে টলতে আমি বেঞ্চিতে গিয়ে বসলাম। দোকানি আমাকে দেখে বুঝেছিল যে কিছু একটা হয়েছে, তাই শশব্যস্তভাবে আমার কাছে এসে বলল, কি কি হয়েছে বাবু, শরীর খারাপ লাগছে নাকি? আমি তখনও পুরোপুরি স্বাভাবিক হইনি, মুখে কোনো কথা বার হচ্ছিল না আমার। লোকটা তখনই আমার জন্য এক গ্লাস গরম দুধ নিয়ে এলো। বলল, নিন নিন বাবু, এই দুধটুকু খেয়ে নিন। গরম দুধটা খেয়ে আমার হাতে পায়ে একটু বল এলো। আগের ভয়টা এখন আর নেই। কোনো রকমে বললাম, আগে কোনো মতে বেঁচে ফিরে এসেছি দাদা। সে কি, কি হয়েছে? লোকটাকে সব বলতেই লোকটা হেসে উঠল, ধুস, ওসব ভূতটুত কিচ্ছু নয়, ওখানে তো মানুষই থাকে। দেওয়ানগঞ্জে তো আজকে ওই বয়স্ক বিধবা ভাতা দেওয়ার ক্যাম্প বসেছিল, আশেপাশে গ্রামের সকলেই গিয়েছিল। সন্ধে অবধি ভাতা দিয়েছে, তারপর তো সবাই গ্রামে ফিরে আসছিল। আমি বললাম, কিন্তু হঠাৎ করে সে এলো কি করে আমার সামনে? আগে তো তাকে দেখতে পেলাম না। আ বাবু, ও তো গ্রামের রাস্তা, আপনি যেদিকে গেছেন সেটা হয়তো একটা, কিন্তু গ্রামের ভেতরে অনেক রাস্তা আছে। আর আমার মাও তো গেছিল ওখানে, একটু আগে এলো। নিন বাবু, দোকান বন্ধ করব আমি। তারপর আর কিছু না বলে অনেক ধন্যবাদ দিয়ে আমি চলে এলাম। গল্পটা এইখানেই শেষ হয়ে যেত, তবে একটা কারণে শেষ হয়নি। চাটুজ্জে মশাই বলতে শুরু করলেন আবার, মাস দুই পরে হাবুলদার কাছে গেছি, মুখ ফসকে সে রাতের কথাটা বলেই ফেললাম, কিন্তু হাবুলদা হাসল না। পাশে গিয়ে কাকে একটা কল করলো, তারপর গম্ভীর মুখে ফিরে এসে আমাকে বলল যে বয়স্ক বিধবা ভাতা বলে তো গভর্নমেন্ট কোনো কিছু চালু করেনি। আমাকে হাবুলদা বলল কিছু ভুল দেখেছি। আমিও তখন বললাম তাকে যে চলোই না, দেখলেই বুঝতে পারবে, গাড়ি তো আছেই। ফের গেলাম সে রাস্তাতে, সে একই রাস্তা, শিব মন্দির, জমিদার বাড়ি, বটগাছ সবই আছে। হাইওয়েতে উঠলাম, কই সেই চায়ের দোকানটা কোথায়? অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু চায়ের দোকানটা দেখতে পেলাম না। সামনেই একটা লোক সাইকেলে যাচ্ছিল, তাকে থামিয়ে জিজ্ঞাসা করলাম, ও ভাই, হ্যাঁ তোমাকেই বলছি, শোনো, এখানে একটা চায়ের দোকান ছিল না? সে অবাক হয়ে জবাব দিল, চায়ের দোকান? কই না তো। আমি সমস্ত কিছুর বর্ণনা দিলাম। তারপর লোকটা বলল, ও বুঝলাম, এই চায়ের দোকানে একটা বিধবা মা ও তার ছেলে থাকতো। একদিন লরি ব্রেক ফেল করে রাতের অন্ধকারে গাড়ির সমেত দোকানে ঢুকিয়ে দেয়, তারপরে তারা দুজনেই তো মারা যায়। সে তো বাপু অনেক দিনের কথা, এখন খুঁজছেন কেন? তখনই আমি আর হাবুলদা চুপচাপ ফিরে এলাম। তারপর থেকে আমি ঠিক করলাম যে রাতের বেলা অজানা গ্রামে আর কোনোদিন ঢুকবো না। ইতিমধ্যে চাটুজ্জে মশাই চুপ করে গেলেন, আর আমরাও। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।